আগে ছোটোবেলায় মা বলতো, যদি কোরবানির ঈদ আসতো তার আগেই বলতো যে আগের থেকে আমাদেরকে বলা হতো যে এখন আর গরুর মাংস বাসা আনা হবে না, একবারে ঈদের সময় গরুর মাংস খা। কিন্তু এখনকার বাচ্চাদেরকে কিছুতেই বোঝানো যায় না যে গরুর কয়দিন পরেই তো কোরবানির ঈদ, তো আমাদের দরকার কি আবার গরুর মাংস এক্সট্রা কিনে এনে রান্না করা। কিন্তু না, ওরা নাকি কোরবানির ঈদেও খাবে মাংস, এর আগে তো মাংস আনতেই হবে। এই বাচ্চাগুলোকে নিয়ে আসলে ঘরের মধ্যে আর পারি না, তো ওদের মন রক্ষার্থে এবার গরু মাংস কিনে নিয়ে আসি। আমি বলেছিলাম যে আমি একদমই গরু মাংস আনবো না, কিন্তু আর ম্যানেজ করতে পারছিলাম না। তো ফাইনালি ওদের জন্য গরুর মাংস রান্না আজকে করলাম। আর গরুর মাংস রান্না করতে হলুদ, মরিচের গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা, শাহি মশলা, গরম মশলা, এই সবগুলো উপকরণ তো সবাই আমরা কম বেশি দেই জানি। আর শাহি গরম মশলাগুলো দিলে হয় কি ফ্লেভারটাও সুন্দর হয় আর কালারটাও সুন্দর হয়। ঘরেরটার টেস্ট একরকম, আর যদি বাজারে কোনোটা কেনা হয় সেটা টেস্ট অন্যরকম। আর গরুর মাংস যখন বাসার মধ্যে রান্না করা হয় তখন একটা কেমন একটা আনন্দ আনন্দ বা মেহমান আসলে যেরকম একটা ফিল লাগে, একটু ভালো মন্দ রান্না করলে ঠিক কিন্তু এরকম লাগে যে বাসার মধ্যে কোনো লোকজন আসছে বা কিছু। কিন্তু আমার বাচ্চাদেরকে হচ্ছে গিয়ে মানে আজ আমার বাচ্চা আমি বলবো না, মানে এখনকার বাচ্চাদেরকে কোনোভাবে আমাদের মারা আগে আমাদেরকে যা দিত, আমাদেরকে যেমনি বলতো তেমনি আমরা খাওয়া দাওয়া করতাম, তেমনি আমরা চলতাম। কিন্তু আজকালকার বাচ্চারা আমাকে মেনু দেয়, মানে দেখা যায় ওরা মেনু দেয়, আমরা সেইভাবে রান্না করি। আর আগেকার মারা আমাদেরকে মেনু দিত, এটাই রান্না করলাম আজকে, এটাই খেতে হবে, এর বাইরে কোনো কিছু রান্না করতে পারবো না। তো ওরা বলবে মা আজকে এই ডিমের কোরমা করো, একটু গরু মাংস করো, আবার একটু পোলাও রান্না করে দাও, তাহলে আমরা খাবো, আর নাহলে খাবো না। মানে অলরেডি ওরাই আমাদেরকে একটা বাইন্ডিং ধরায় দেয়। তো ওদের জন্য আসলে ওদের মন রক্ষা বা ওদের একটা সময় ছিল আমাদের বাবা মা ছিল, আমরা তাদের কথা শুনতাম, এখন হয়ে গিয়েছে পুরোটাই উল্টা, এখন তারা বলে আমরা শুনি এরকম। আর আমি অলওয়েজ পোলাওটা একটু বাসার মধ্যে ফ্রোজেন করে, মানে একটু সিদ্ধ করে একটু রেখে দিই, যখন ওরা বলে তখন একটু তেলের মধ্যে এভাবে মশলা টশলা দিয়ে সব গরম মশলা তেল টেলের মধ্যে একটু পেঁয়াজটাকে লাল করে এভাবে করে রান্না করে দিই একদম শর্টকাটে। বা কেউ বাসার মধ্যে গেস্ট আসলো দেখা যায় তখন সময় তাড়াহুড়া করে এভাবে করে একটু রান্না করে দিই, হয়ে যায়। তো ওইভাবে কোনো ঝামেলা হয় না। এই জিনিসটা আপনারাও করতে পারেন। মানে কাজের মানে দেখা যায় যে এখন তো আমাদের বাসার মধ্যে বুয়া লোকজন এগুলো পাওয়া, বাচ্চাদেরকে নিয়ে মারা পারে না, তো কাজগুলো সংক্ষিপ্ত করে ফেলার জন্য যে বাসার মধ্যে ফ্রিজে একটু ফ্রোজেন করে রেখে দিলে হুটহাট এগুলো নামিয়ে খুব দ্রুত সময় কাজগুলো করা যায়। তো ওদের জন্য আজকে ডিমের কোরমা, গরু মাংস আর একটু পোলাও করে নিলাম এবং ওদেরকে বললাম যে তোমরা তো আজকে আমাকে বারবার বলার জন্য এই রান্নাগুলো করেছি। তো ওদেরকে বললাম যে শোনো, আজকে তোমাদের জন্য কিছুই রান্না করিনি, ডাল দিয়ে ভাত খাবা তোমরা, চলো। মানে ওদের কি এক্সপ্রেশন একটু শুনি।
আরাফ আজকে ডাল দিয়ে ভাত খাবে।
এই আজকে কিছু রান্না করি না, আরব ডাল দিয়ে ভাত খাবে, ঠিক আছে? হ্যাঁ, সব ডাল দিয়ে ভাত খাবে, ওকে বলো, ওকে বলে দাও।
এতগুলোকে তখন তো খাবো।
কেন ডাল দিয়ে খাবে না কেন? হ্যাঁ আজকে কিছু রান্না করি না, ডাল দিয়ে ভাত খাবে। কি ডাল দিয়ে ভাত খেলে কোনো সমস্যা? কিছু রান্না করি না।
ঠিক আছে, বললাম তো ঠিক আছে।
ও তোর তো কোনো সমস্যা নাই।
না না না, অনেক ইম্পর্টেন্ট কাজ।
আমি কি সত্যি ডাল দিয়ে ভাত নিয়ে আসছি?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ সত্যি।
তাহলে উঠে বসে দেখো তো কি নিয়ে আসছি।
চিকেন আর গরু আর কোরমাটা যে পড়লাম।
চিকেন আর এখন কি তোমার ফেসটা দেখে খুশি হয়ে গেছো? এটা কি তোমার ফেভারিট?
আর একটু দাঁড়াই। হ্যাঁ হ্যাঁ, আমার তো
হ্যাঁ সবার তোমারও কি ফেভারিট? দুইজনের এইগুলো এই প্রতিদিনই প্রায়ই দেখা যায়, এই পোলাও আর ডিমের কোরমা, না মুরগি রোস্ট, না এই গরু মাংস, এগুলো একদম বাজে অভ্যাস হয়ে গেছে।
মা না
ডাল দিয়ে বলি যে ভাত খাওয়ানো উচিত, তো ডাল দিয়ে ভাত খাওয়ানোর অভ্যাস করা উচিত।
পারতাম না।